আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কিছু ইম্পর্টেন্ট নোটিশ। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ অবৈধ, কারণ এগুলো হচ্ছে বিভিন্ন নাম্বার মানুষের পার্সোনাল বা নিজস্ব কোনো ফেসবুক অ্যাকাউন্ট, এগুলো আমরা জাস্ট ফরগেট মেরে নিয়ে আসি। এই কারণে কিন্তু আইনি ঝুঁকি রয়েছে। সো সম্পূর্ণ নিজেদের দায়িত্বে কাজ করবেন। আমি কিন্তু আপনাদেরকে কোনো এর উপরে যদি কোনো আপনাদের উপরে আইনি কোনো ইয়া আসে তা আমরা দায়ী থাকবো না। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা দায়ী থাকবো না। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভিডিওটি শুরু করে দিয়েছি, কোনো স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু একটা ব্রেভ ব্রাউজার নিছি, ব্রেভ ব্রাউজারে একটি আলাদা প্রোফাইল খুলে নিয়েছি। তারপরে আমরা একটা নাম্বার নিছি, নাম্বার কীরকম নিতে হয় ওটা কিন্তু আপনাদের আগেই দেখাই দিছি। তো এই জায়গায় আমার পেস্ট হইতেছিল না। মেইন method হচ্ছে ওই যে উপরে দেখেন আমি যে জায়গায় ক্লিক দিছি ওইটা অফ করছি, ওই যে শিল্ড, ওই শিল্ডটা অফ করতে হবে। মেইন method হচ্ছে এইখানেই, হ্যাঁ দেখতে পারবেন, পুরো ভিডিও দেখেন স্কিপ না করে, তাইলে বুঝতে পারবেন। সো ফার্স্টে আমরা একটা নাম্বার নিয়ে দেন ইয়া মারি, তারপরে কিন্তু দেখবো যে আমাদের কোড দেয় কি না। আমরা কিন্তু এই জায়গা থেকে আগে একটা ইয়ে নিছি, আমাদের কিন্তু কোড দিয়ে দিয়েছে, সৌদি আরব থেকে আমরা ইয়ে করতেছি। সো এ সমস্ত রেঞ্জ পাইতে হইলে রেঞ্জ আপাতত কোনো কিছু এই সমস্ত কিছু শেয়ার করি না, তাও সব কিছু খুলে বলা সম্ভব না। আপনারা একটু আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন, ওখানে অনেক মানে এই ধরনের কাজ আমরা স্কিপ করব শীঘ্রই, বেশি মেম্বার হলে আমরা নতুন কোনো কাজে শিফট হয়ে যাব। আর আমি এই কাজগুলো করিও না সাধারণত, এগুলো শুধু জাস্ট আপনাদের চাহিদার কারণে বানাইতে হয়। এই কারণে হচ্ছে আপনাদের দুই একটা যদি দিতে হেল্প করতে পারি তাহলে ভালো। সো এই জায়গায় কিন্তু আমরা অ্যাকাউন্টটা কাইটা তারপরে ক্লিয়ার ডাটা করে নিতেছি, তারপরে দেখা যাক কোড দেয় কিনা আরও। এই নাম্বারে আমার কোড নাই, আর এই জায়গায় একটাই কোড আসছে, আপাতত মারি দেখেন। সো মেইন খেলাটা দেখবেন, ওকে, একটু পরে মেইন খেলাটা দেখবেন। আমরা কিন্তু শিল্ড অফ করি নাই, শিল্ড অফ করাই হচ্ছে মেইন খেলা। এই দেখেন শিল্ড অফ করি নাই, এই কারণে হচ্ছে মেবি আমাদের কোড আসতেছে না। আমার এই method টা কাজ করতেছে, আপনাদের কাজ করতেছে কিনা আমি শিওর বলতে পারবো না, ট্রাই করে তো দেখতে পারেন। দেখেন শিল্ড কিন্তু আমি অফ করে দিছি, তারপরে আবারও ক্লিয়ার ডাটা মাইরা নিব আমরা।
শিল্ডটা অফ করার পর আমরা আবার ট্রাই মারতেছি, এইবার মেবি কোড আসবে। ওই দেখেন গাইস, কোড কিন্তু আইসা পড়ছে, দেখছেন? শিল্ডটা অফ করছি পরে কিন্তু কোড আসবে। আরও আপনি একটু দেখেন যে আবার শিল্ড অন করেও আমরা ট্রাই মারবো, তখন দেখবেন কোড আসবে না। তো যেই শিল্ড অফ করবো তো সেই কোড আসবে। এই জায়গায় কিন্তু আমরা একটা ট্রাই মারছি, তারপর আরও একটা ট্রাই মারছি, দেখবো এখানে কোড দেয় কিনা। দুইটা ট্যাব খুলে নিলে বেশি কোড দেয়, আমি দেখছি। আমাদের কোড দিয়ে দিছে অলরেডি। সো এভাবেই কাজ করবেন সবাই। হ্যাঁ, মানুষের দেয়ালে পিঠ থেকে গেলে কত কিছুই করে, কত কিছু আছে আইন ধরতে পারে না, এগুলা নিয়ে লাড়ালাড়ি করতেছে। এগুলো তো সাধারণ কিছুই না এগুলা। ইনকাম রিলেটেড নতুন নতুন method পেতে একটু জয়েন হবেন, মানে আমাদের 100 মেম্বার হলে আমরা সিক্রেট কিছু শেয়ার করব, এবং 500 method হলে আমরা একদম আপনাদের লাইফ টাইম গ্যারান্টি ইনকামের সিস্টেম শেয়ার করব, মানে দেখাবো। আপনারা যদি কাজ করতে পারেন তাইলে করবেন, আর তার আগে আমাদের সাথে সবসময় কানেকশন থাকবেন। হ্যাঁ, আমাদের কিন্তু কোড আরেকটা দিয়ে দিছে, আমি এই পর্যন্তই আর দেখাইতেছি না। আমি যতবারই মারতেছি ততবারই কিন্তু আমাদের কোড দিয়ে দিছে। হ্যাঁ, এইভাবে আপনারা কাজ করবেন। যদি method টা কাজ না করে সেহেতু বুঝবেন আপনার রেঞ্জের সমস্যা আছে। রেঞ্জের সমস্যা থাকলে তো আর কিছু করার নাই, রেঞ্জ নতুন নতুন রেঞ্জ নেবেন, আর ভাই ব্রাদারের কাছ দিয়া নতুন নতুন অনেক রেঞ্জ টেঞ্জ পাইবেন। সো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।